খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি ওয়ার্ডে ব্যথায় কাতরাতে দেখা যায় মাহিনুর বেগম নামের ৫০ বছরের এক বৃদ্ধাকে। মাথায় রয়েছে চারটা কোপের দাগ, এছাড়াও মুখে আঘাতের চিহ্ন। কথা বলে জানা যায়, বৃদ্ধ বয়সে স্বামীর হাতে এই পাশবিক নির্যাতনের শিকার হন এই মহিলা। দুই মেয়ে ও স্বামী শহীদুল ফরাজিকে নিয়ে খুলনা জেলার রূপসা উপজেলার নৈহাটি গ্রামে বসবাস করতেন তিনি। জীবিকা নির্বাহের জন্য গৃহপরিচারিকার কাজ করতেন। তবে স্বামী সন্দেহ করতেন পরকীয়ায় জড়িত আছেন স্ত্রী মাহিনুর। গত ২৪শে মে শুক্রবার কাজ শেষ করে চোখের ডাক্তার দেখাতে যান তিনি। ঘরে ফিরতে দেরি হওয়ায় স্বামীর সাথে বাকবিতণ্ডা সৃষ্টি হয়। এক পর্যায়ে স্বামী শহীদুল ভুক্তভোগীকে থাপ্পড় মারেন। এতে মাথা ঘুরে পড়ে যান ভুক্তভোগী। এরপর তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। হাসপাতালে আহত অবস্থায় এমন অভিযোগ করলেন ভুক্তভোগী এই বৃদ্ধা।
আমার জিজ্ঞেসে ডাক্তারখানা গেছিলি কার লইয়া? আমি কই কারে লইয়া যাবো ডাক্তারখানা? হ্যাঁ, কয় বাবুখান রোডে গেছিলি। ওকে বাবুখান রোডে কমিশনার বাড়িতে পাঠাইছে, বাবুখান রোডে গেছি। কয় কি মানুষ খারাপও ভালোই যায়, তুই ভালো হইলি না। আমি ওটা কই কি ভালো, আমি কি খারাপ হইলাম? তোরে দরকার মারার, মারে কিডা? এই কথা কওয়ার পরেই আমারে একটা সোফার, এক সোফারে আমার নাক দেয়া এই চোখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে। রক্ত বেরানোর পর আমি বেহুশ হয়ে গেছি। এরপর আমি আর জানি না কি হয়েছে। তারপর আমি আড়াই দিন পর হুঁশ হয়েছি। শুক্রবার মারছে আমারে, শুক্র গেছে, শনি গেছে, রবিবার রাত 1টার সময় আমি হুঁশ হয়েছি। হুঁশ হইয়া আমি দরজাটা আইছি, তাহলে পাশের ঘরের একজন আইছে, আতর দিয়ে বাড়ি দিছে এই মাথায়, এই ইট দিয়ে এই মাথায় এই পাশে বাড়ি দিছে, আর আমার মাজায় বাড়ি দিছে ইট দিয়া। আমার মাইয়ার এইখানে কামড়াইয়ে গোশ লইয়ে গেছে। সেসব বডিও দেখানোর কথা কইছে, নোয়াখালী বিডি কি কইছে নাই। হ্যাঁ, তা এই করছে এই এক বছর আগে। এক বছর আগে করার পর আমার মাইয়ে জামাই আমারে ছাড়াইছে, ছাড়াইয়ে এক বছর রইছি। রোয়ার পর তারপর ওই আবার নিতে চায়, সবাই কয় যাও বুড়ো হালে এখন না যাই হর বাকি, যাও ভুল করছে মাফ করিয়ে দেওয়া হন। আমার নন্দও হাতে মারছে রে। এই মারা পরের পর আমি এক বছর আগে তালাক দিয়েছিলাম। তালাকের পর আবার মিশা এই মারামারি।
এলাকাবাসীর ভাষ্যমতে গত রবিবার ২৬শে মে রাত ১টার দিকে মাহিনুরদের বাড়ি থেকে চিৎকার শোনা যায়। এ সময় আশেপাশের ঘরের মানুষগুলো তালা ভেঙে মাহিনুরকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে। অসুস্থ মাহিনুরকে কাজদিয়া হাসপাতালে নেওয়া হলে কাজদিয়া হাসপাতাল থেকে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
আমি তো রাইতে একটা সময় আইছে, আইয়া তারপরে ভাত খাইয়া উঠছে। ভাত খাওয়ার পরে তারপরে হে খালি গেটটা হাইতে আছে আর চিল্লাইতে আছে, সবারই ডাকতে আছে আপুর দিতে দিতে। যে আরে ওই হাত বাইর করছে। হ্যাঁ, রাইতে একটার সময় মানে আর ডাকতে আছে এই জায়গায়। তা পোলায় এগো ডাকছে, তাই এরা কেউ শুনে না আর শুনতে পারতেছে না। যে আরে আমার ছেলে ওই জায়গায় যে শুনে তারপরে আইছে, আওয়ার পরে হাত বাইর করছে ওই দরজা হইতে। এখন দেখা যায় তালা মারা, আর রক্ত দেখে, রক্ত দেখে গেছে আস্তে দিকে। এরপর যে আরে ওই আপুর দিতে দিতে চাবি আনছে, চাবি আনার পরে খুললে ঘরে উঠছে।
ওই ফাঁসে হচ্ছে সোহাগ নামে একটা ছেলে আছে, ও আর ওর বউ আমারে যাই ডাকিছে। সেই সময় রাত 1টা বাজে। ডাইকে বলতেছে যে, কাকা একটু তাড়াতাড়ি আসেন দিন, এই ফাঁসের ঘরে ওনারা তো দিয়ে ভয় উঠছে, ওনার তো চেনা যাচ্ছে না, রক্ত গা হাত পা রক্ত, আগামাথা হচ্ছে রক্ত। তখন আমি ওই অবস্থায় চলে আসলাম, আইসে দেখতেছি কি যে ওনারে চেনা যাচ্ছে না, আগামাথা শরীরে রক্ত এবং ঘরের মধ্যে সব হচ্ছে তছনছ এবং রক্ত অবস্থায়। আচ্ছা, ওই সোহাগের আব্বা তার দাঁতে নাম্বারটা নিয়ে জামাইরে কল দিই, কল দিলে জামাই ওই অবস্থায় আসে, আসার পর ওই জামাই নিয়ে হাসপাতালে নিয়ে যায়।
এই দম্পতির মাঝে একই বিষয় নিয়ে ২০২৩ সালে ঈদুল আজহার দিনেই বিবাদ সৃষ্টি হয়েছিল। এই ঘটনা বিচ্ছেদের দিকে ধাবিত হয়েছিল। তবে তখন স্বামীকে মাফ করে দিয়ে সংসার চালিয়ে যান এই বৃদ্ধা। শুক্রবার থেকে অভিযুক্ত স্বামী শহীদুল পলাতক রয়েছেন। এই ঘটনায় রূপসা থানায় একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে। আজবার রাজ, Gono television, Khulna.